যার বাড়ি সে বাড়ি নেই, এখন আমরা তো কেউ না কেউ সাথে থাকা লাগবে এলাকার।
এই বড়টা কি ডাক
এটা কিসের মাংস?
এটা কিসের মাংস দেখেন তো?
হুম,
হরিণের মাংস।
সেটা কি সুবিধা আছে তা আমি তো বলছি নিয়ে
আরো ছিল।
হুম।
দেখেন তো আশেপাশে কোথাও লোকে রাখছে নাকি?
আর নেই স্যার, থাকে তো
আর জি একটু এদিকে আসেন আঙ্কেল, একটু এদিকে আসেন।
আমি তো এই জায়গায়
ওনার বাড়ি,
আর নেই, ও আর নেই মানে এটা কিন্তু আমরা বুঝতে পারিনি এই ব্যাপারটা, আমাদের বুঝে নিতে হবে।
ওনার বাড়ি, উনি হচ্ছে মুরব্বী মানুষ, আর যার বাড়ি সে হচ্ছে বাড়ি নেই।
আচ্ছা আচ্ছা। ও।
আমার বাড়ি হচ্ছে পাশে, আর এনার বাড়ি এই। এখন আপনারা আইছেন, আমাদের ডেকে নিয়েছেন, আর তার আব্বা হয়, আপনারা বলেছেন যে কি এলাকার কেউ না কেউ থাকতে হবে, কেউ আসি আমরা সাথে, সমস্যা
হুম, হ্যাঁ সেটা আর কি। এটা তো মানে যে অবৈধ যে অবৈধ যে কাজ করতেছে সেটার আপনাদের এলাকার জনগণের একটা দায়িত্ব আছে, আপনাদের
এই কাকা তাকান তো,
না।
নিয়ে কিন্তু আমরা এটা
অবশ্যই অবশ্যই সরকারি লোকের সহযোগিতা করবে।
এই যে মুরব্বীরা আছে তো, এই যে ভাইরা আছে,
মানে এটা আমাদের সহযোগিতা করুন আপনারা, ঠিক আছে?
আর ওনার বড় ভাই আছে, এই এনার বড় ছেলে আর কি।
এই একটু ভালো করে ঘরটা সার্চ করে দেখো।
একটু এই পাশে না আসলেই তো স্যার হবে না, এই পাশে আসেন দেখেন।
যান আপনি ভাই একটু
লোক লোক যেতে হবে তো ভাই, একটু যেয়ে দেখেন তো
আসেন আসেন ভাই, আসেন।
ভাই। আমিনুল ভাই একটু একটু খুললে সবচেয়ে ভালো হবে। ওটা মাছ রাখেন, রাখেন এখানে রাখেন,
আমি তো বলছি নি আমি তো চিনি,
ওটা মাছ। হ্যাঁ
আমি তো বলছি নি তো
এটা মাছ
কোনটা মাছ?
ওটা মাছ
ছিল, অনেক ছিল, সবাই চলে গেছে,
সরাই চলে গেছে স্যার, ওই যে ওইটার ভিতর ছিল। আচ্ছা
প্রত্যেকটা ছিল।
না, কারণ থাকে তোমার হাতে আট এক কেজি কিনে খাইতে পারে তাই
আচ্ছা, খাটের তলমল এগুলি খেয়াল করেন তো, খাটের তল টল সব খেয়াল করেন, কোন জায়গায় কি কি আছে খাটের তলমল খেয়াল করেন সব জায়গায়। দেখি।
ওই মাঝে মাছটা তাই এই গ্রামে তো সব।